পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমেষে কাইরা নিল মনটা যে আমার।
কই গো, এখনো ঘুমাই আছো? ঘরের কাজগুলো করবে কে?
কেন বউ, এই অভাগা ছাড়া কে আর করবে গো? ওরে রে, বিয়ার কত শখ, এখন থালা বাসনও ধুইতে হয়। কেন যে প্রেম করলাম এখন বুঝতাছি মজা। আরে আমার বউ, আমি কাম করি আর সে সাজুগুজু করে।
কেন বিয়ার? আগে তো কইছিলা সকল কাজ তুমি করবা, তো এখন সমস্যা কি? কই গো, এই এই জামা কাপড়গুলো একটু ধুয়া দাও দেখি।
আমি ধুইলে আমার মেকআপ নষ্ট হয়ে যাবে, রাখো আমি ধুইতাছি। আমায় এখন কিছু একটা করতে হইবে। দিন দিন এই কষ্ট আর ভাল লাগছে না, এখন একটা আইডিয়া পাইছি, যা করার করতে হবে।
জাইগা এখন পালাইয়া দেখি তুমি কেমনে শান্তি করো।
আমি আর কোনোদিন এই বাড়ি আমু না, দরকার হইলে আবার বিয়া করমু। এই বউ আমায় জ্বালা দিয়া মারবো, আমি অ্যামাজন জঙ্গলে যামু। আমার ঘর এখন থেকে এইটা হবে, এখানে আমি আমার জীবন পার কইরা দিমু, তবুও বাড়ি যামু না। যা বাবা, একই হইল। এই ছোট মাছটা উঠছিলা, তাও পইরা গেল আবার নদীতে। কি যে করি, আমাকে এখন বড় মাছ ধরতে হবে। বউয়ের জ্বালায় না খাইয়া শুকায়া গেছি। আহারে চিংড়ি, তোরে আইসকা বুনা কইরা খামু, চল আমার সাথে। বাবারে, কচ্ছপটার কি কষ্ট হয়, আমি ওরে হাল থেকে মুক্ত কইরা দেই। এ কি ভূত, ভূত, আমি পালাই।
আমি ভূত না, আমি জলপরি, তুমি ভয় পেও না গো।
কিন্তু আমি তো একটা কচ্ছপকে জাল থেকে ছড়াই।
আমি কচ্ছপ সেজেছিলাম ভয়ানক তিমির হাত থেকে বাঁচার জন্য। তুমি কি আমায় সাহায্য করবে?
এত সুন্দর একটা মাইয়ারেকে ভয় দেখায়, বলো আমি তাকে সাহায্য করব।
তুমি যদি সাহায্য করো তাহলে চলো আমার সাথে। এটা আমার হীরামন, তুমি ভয় না পেয়ে পিঠে বসো।
আচ্ছা ঠিক আছে।
স্বামীজান, তুমি কই গেলা? আমার একা রাইখা ফিরে আসো, আমি তোমারে ছাড়া কোথাও যাবো না গো। ওই সেই তিমির রাজ্য, ও আমাকে বিয়ে করতে চায়, প্লিজ তুমি আমায় সাহায্য করো।
তুমি অপেক্ষা করো জলপরি,
তোদের রাজ্য আমি বিনাশ করব।
এইখানের রাজাকে স্বাগতম আমার রাজ্য। কিন্তু তুই এখানে কি করো? তোর কি চাই?
আমার এখন তোকে চাই, আমি তোকে শায়েস্তা করব।
তুই আসছো বিয়ে করতে?
সৈন্যরা, ওকে ধরো সবাই। এই হালককে দাবানো সহজ নয়। তোকে আজকে দমন করেই ছাড়বো।
এইবার বুঝছিস আমি কে?
বাহ, বেশ, তুমি খুব শক্তিশালী। আমি তোমার শক্তি দেখে মুগ্ধ হলাম।
চলো তাহলে আমরা এখন চলে যাই।
চলো সমুদ্রের নিচে তোমায় ঘুরিয়ে আনি।
চলো, আমিও ঘুরতে পছন্দ করি। এই তলদেশ দেখে আমি মুগ্ধ।
বলো এখন তোমার সবচেয়ে বড় ইচ্ছে কি? আমি পূরণ করব।
আমার তোমাকে প্রথম দেখেই খুব পছন্দ হয়েছে। তুমি কি আমায় বিয়ে করবে?
তুমি তো মহান ব্যক্তি, অনেক শক্তিশালী। তুমি কি সত্যিই আমায় পছন্দ করো?
আমি জানি যে মনের ভালোবাসা মিথ্যা হয় না, তাই আমি তোমায় অনেক ভালোবেসে ফেলেছি।
আমিও তোমায় খুব পছন্দ করি, আমিও রাজি আছি।
পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমেষে কাইরা নিল মনটা যে আমার। হে নাই রে নাই রে নাই রে আমার বাঁচার উপায় নাই, চাই রে চাই রে চাই রে আমি পরি ডারে চাই।
সত্যি পড়ি, তুমি খুব সুন্দর।
তুমিও খুব শক্তিশালী, যেটা আমায় পাগল করে ছেড়েছে।
সর্বনাশ, এ কি হলো রাজকুমারীর? এ কার সাথে প্রেম করছে? আমায় শীঘ্রই রাজামশাইকে খবর দিতে হবে।
রাজামশাইও, সর্বনাশ হয়ে গেছে। রাজকুমারী কার সাথে যেন ফুল বাগানে প্রেম আলাপ করে।
কি এত বড় সাহস! এখনই ওদের বন্দী করো। রাজকুমারী, আপনাকে রাজামশাই বন্দী করার আদেশ করেছেন।
বাবা এমন কাজ করবে কেন? আমি তো কোনো ভুল করছি না।
আমি এদেরকে দেখছি পরি, তুমি চিন্তা করো না।
না, বাবার আদেশ আমাকে পালন করতে হবে, কারণ আমি বাবাকে অনেক ভালোবাসি।
ঠিক আছে, তাহলে চলো আমরা। রাজকুমারী, তোমার সাহস হলো কি করে? আর কে এই ছেলে? কোথায় তার ঠিকানা?
বাবা শান্ত হন, ওর কোনো দোষ নেই। ও আমাকে ভয়ানক তিমির হাত থেকে আমার প্রাণ বাঁচায়। আমি ওর শক্তি ও বুদ্ধি দেখে প্রেমে পড়ে যাই।
তা বুঝলাম, কিন্তু সব ভালোবাসা তো মেনে নেওয়া যায় না। আর তুমি সমুদ্রকন্যা, জলপরী, আর ও একটা মানুষ। আমি কোনোদিন এ ভালোবাসা মেনে নিব না। শোন মা, প্রেম ভালোবাসা ঠিক আছে, কিন্তু জাতিভেদে করতে হবে। আর এমন ভালোই না বাসাই ভালো, যাতে বাধা থাকে।
আমি তোমাকে সত্যই ভালোবাসি।
মহারাজ, আমার বউ আছে, কিন্তু রাজকুমারীর রূপে আমি আমার আসল দুনিয়া ভুলে যাই। বউয়ের অত্যাচারে আমি ঘর ছাড়া হয় একটু শান্তির জন্য। কিন্তু তুমি তো তোমার সংসারে ঠিক করে যত্ন নিলেই তো শান্তি আসে। তাই বলে কি তুমি তোমার পরিচয় ভুলে থাকবে? শোনো মহানায়ক, তোমাকে আমাদের পছন্দ হয়েছে, কিন্তু তুমি বিবাহিত না থাকলে আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিতাম, আর তোমাদের ভালোবাসাও সার্থক হতো। মহারাজ, আমি মূলত গরিব, কিন্তু আমার শক্তি ও মেধা আছে। ঠিক আছে, বুঝতে পারলাম। আমি তোমার বেকারত্ব দূর করে দিচ্ছি, তুমি চিন্তা করো না। প্রহরী, এই মহানায়ককে এখন দুই বস্তা স্বর্ণমোহর দাও।
ঠিক আছে মহারাজ, এখনই আনছি।
এই মোহর মহারাজ।
এই নাও তোমার মোহর, এগুলো নিয়ে তোমার জীবন উপভোগ করো তোমার স্ত্রীকে নিয়ে। ধন্যবাদ মহারাজ, আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে সারা জীবন।
রাজকুমারী, তুমি ওকে পথ দেখিয়ে আসো আর বিদায় দিয়ে আসো।
জলপরি, তুমি আমাকে মাফ করে দিও।
আরে আমার শখের পুরুষ, তোমার প্রতি আমার কোনো প্রকার অভিযোগ নেই।
বিদায় পড়ি, আমাকে এখন আসতে হবে, আমার বউ অপেক্ষা করতেছে।
ঠিক আছে, সাবধানে থেকো, আর কোনো বিপদ হলে এই পরীকে স্মরণ রেখো।
আমি যে এতদিন লুকায়া ছিলাম আর জলপরীর লগে শুদ্ধ শুদ্ধ কথা কয়ে প্রেম করলাম, এ যদি আমার বউ জানে তাহলে আমাকে শেষ করে দিবে। তা যাই হোক, যে কোনো একটা উপায় ভেবে নিব। বলবো সমুদ্রকন্যার মেয়েকে তিমির হাত থেকে বাঁচালে আমায় এ দুই বস্তা স্বর্ণমোহর উপহার দেয়। <laughs> ও ও বউ, কই তুমি? আমি আইছি।
কই গো, আমার স্বামী জানাইছে।
স্বামী আমার।
তুমি এতদিন কই ছিল? জানো তোমায় আমি কতটা মিস করছি। আমি সারাটা দিন রাত কাঁদছি তোমারে না পাইয়া। আমি কাজ না করলেও কিন্তু তোমারে অনেক ভালোবাসি।
আমাগো এখন অনেক টাকা হইছে, এখন আমরা সুখে সংসার করবো।
কথা না বলে আগে ঘরে চলো দেখি। না, খাইতে খাইতে একদম শুকায়া গেছো।
হ্যাঁ।
আচ্ছা স্বামী, তুমি এতদিন কই ছিলা?
বউ, আমি অ্যামাজন জঙ্গলে গেছিলাম মিশন কচ্ছপ কমপ্লিট করতে। কচ্ছপ জাল থেকে মুক্ত করছি, আর আমার ভাগ্যও বদল লাইলো।
এখন থেকে এই বাড়িতে আমি আর আমার বউ সুখে সংসার করব। এ কি বউ, তুমি আমার জামা কাপড় ধুইতাছো?
স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, তাই স্বামীর যত্ন করা ভালো।
কতদিন তোমার সাথে শান্ত করে কথা বলিনি বউ, একটু কাছে বসো।
বন্ধুরা, কখনো একটা ঘর ভেঙে অন্য ঘর বাঁধার চেষ্টা করবা না, কারণ এতে সবারই মনে অশান্তি হয়, কেউই শান্তি করতে পারে না। আমরা নিজেদের ভুল বুঝে আরো শক্ত হয়ে একসাথে থাকার মধ্যেই রয়েছে আসল সার্থকতা। আর গল্পটি ভালো লাগলে কমেন্ট করে জানাও।